প্রশাসনিকভাবে ঢাকে কাঠি পড়ল সামনেই দুর্গাপূজার। এই উপলক্ষে প্রশাসনিক সভার আয়োজন করা হলো মঙ্গলবার। রায়গঞ্জ পৌরসভা এবং রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বিধানমঞ্চে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন পৌর ও ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকার এবার পুজোয় পুজো কমিটিগুলির জন্য অনলাইন রেজিস্ট্রেশনের ব্যবস্থা চালু করছে। রেজিস্ট্রেশনের সমস্ত কাজগুলি দপ্তরে দপ্তরে না গিয়ে একযোগে অনলাইন মাধ্যমে করতে পারবে পুজো কমিটিগুলি। এর ফলে অনেকটাই চাপ কমবে পুজো উদ্যোক্তাদের। তাদের মধ্যে দৌড়ঝাঁপ না করে যে কোনো ক্যাফেতে গিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। যদিও কাগজপত্র বিষয়ে পুরসভা সহায়তা করেছেন, কিন্তু অনলাইন হওয়াতে বাড়িতে বসেই এবারে সহজেই রেজিস্ট্রেশন করে নেওয়া যাবে। এই প্রসঙ্গে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, সমস্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে প্রায় একশো পঁচিশটি ক্লাবের সঙ্গে প্রশাসনিক বৈঠক করা হলো। পুজোর দিনগুলি যেন প্রত্যেকের কাছে আনন্দমুখর হয়ে ওঠে, সেই প্রচেষ্টাতেই এই উদ্যোগ।
হ্যাঁ, দাদা, কি নাম আপনার?
আমার নাম সম্রাট বোস, আমি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।
কোন ক্লাবে কি দায়িত্ব আছে? আহ, আজকে এখানে কি জন্য এসেছেন?
আজকে এখানে এসেছিলাম অনলাইন। এবার আহ, রাজ্য সরকার আহ, নতুন একটা সিস্টেম চালু করেছে যে সমস্ত পূজা কমিটি, যেটা আমাদের আগে ম্যানুয়াল অ্যাপ্লিকেশন হতো, সেটা এবার থেকে অনলাইন হবে। সেই ব্যাপারে একটা প্রশাসনিক সভা ছিল, সেই সভাতে আমরা অ্যাটেন্ড করতে এসেছিলাম।
অনলাইন হওয়াতে আহ, সুবিধা হবে?
হ্যাঁ, অনলাইন হতে তো সুবিধা হবেই। আগেও আমাদের মিউনিসিপ্যালিটিতে এক জায়গায় সবাই বসতো, কিন্তু সেটা কাগজপত্র সবকিছু আহ, মানে ম্যানুয়ালি সাবমিট করতে হতো। সেটা আর এখন ঝামেলা থাকলো না, এখন বাড়িতে বসেই যে কেউ করতে পারবে।
আহ, তাতে খুশি আপনার?
হ্যাঁ, তো অবশ্যই খুশি, একটু অ- অনেকটাই হেডেক কমলো।
আপন মিশ্র।
কোথা থেকে এসেছেন?
আমরা বসিয়ান তিন নম্বর মহিপুর জিপি বসিয়ান মিলন সংঘ ক্লাব।
আচ্ছা, আহ, কি জন্য এসেছিলেন এখানে?
এখানে দুর্গাপূজার মিটিং ছিল।
আচ্ছা, তো এবছর তো
অনলাইনের ব্যবস্থা হয়েছে, তাতে আমাদের অনেক সুবিধা হয়েছে।
অনলাইনে কি ব্যবস্থা হলো?
কি এবার অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। আগে যেমন আমরা থানায় কাগজ জমা করতাম, তারপরে আবার নাম আসতো, নাম দেখার জন্য খোঁজাখুঁজি করতে হতো, তো ওরকম সমস্যা নেই। এবছরের মিটিংয়ে যা শুনলাম অনলাইনের ব্যবস্থা হয়েছে, তাতে আমরা খুব আনন্দ পেয়েছি।
আহ, কি সুবিধা হবে অনলাইনে?
অনলাইনে কোথাও যেতে হবে না, আমরা যে কোনো দোকান থেকে অনলাইনে অ্যাপ্লাই করে নেবো, রেজিস্ট্রেশন হয়ে যাবে। এটাই সুবিধা বলে মনে হচ্ছে। অন্য অন্য বছর থানার মধ্যে খুব ঝামেলা হতো, দুদিন তিন দিন লেগে যেত টাইম, তাও কোনো কাজ হয় নাই। অনেকে বলতো যে টাকা পাবে কি পাবে না ঠিক নাই। তো অনলাইনের ব্যবস্থা হয়ে আমরা খুব আনন্দিত।
আপনাদের সুবিধাই হবে।
অবশ্যই সুবিধা হয়েছে।
বলছি দাদা, আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে প্রত্যেকটি ক্লাবকে নিয়ে আমরা পৌর প্রশাসন, সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন এবং আমরা ডাব্লিউবিএসইডিসিএল, ফায়ার সার্ভিস, রায়গঞ্জ থানা সবাই মিলে আমরা আজকে এখানে দুর্গাপূজার আসন্ন দুর্গাপুজো উপলক্ষে প্রস্তুতি সভা ডেকেছিলাম। এবং এবার নতুনভাবে সিস্টেম হলো পোর্টালের মধ্যে দিয়ে আবেদন করতে হবে। পোর্টালটা আমরা সরজমিনে দেখালাম।
অন্য কিভাবে অ্যাপ্লাই করবে বা
হ্যাঁ, সমস্ত কিছু বলা আছে। বিএসকে এর মধ্য দিয়েও তারা আবেদন করতে পারবেন। বিডিও অফিস হলে বিডিও অফিসে গিয়ে করতে পারবে, পৌরসভায় হলে পৌরসভায় এসে আমাদের বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র, যা মমতা ব্যানার্জির চিন্তা প্রসূত, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবেন।
সেই ক্ষেত্রে মানে পারমিশনের জন্য একটা টাকা দেওয়ার প্রয়োজন, মানে টাকা লাগে বা
টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। টাকা কেন লাগবে? উল্টে তো সরকার টাকা দিবে আপনাকে। আপনি তো জানেন যে ম্যাডাম চিফ মিনিস্টার এবার দুর্গাপুজো করবার জন্য পঁচাশি হাজার টাকা করে ক্লাব পিছু বরাদ্দ করেছে।
কতটা উপকৃত হবে? এখন অবধি তো আপনারা মিটিং করলেন, কি বুঝলেন, কতটা উপকৃত হবে?
হ্যাঁ হ্যাঁ ভালো, সবাই উপকৃত হবে। কোভিড নাইন্টিনে যখন দুর্গাপুজো প্রায় বন্ধ হয়ে যেতে বসেছিল, তখন এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, ভারতবর্ষের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো উৎসবকে, বাঙালির প্রাণের উৎসবকে পরিচালিত করতে ম্যাডাম চিফ মিনিস্টার টাকা দিয়েছিলেন। মানুষ এগুলো ভুলে যায়নি, ভুলে যাবে না।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.